hare Krishna সুধীকর ভক্তবৃন্দ, সকলকেই কামিকা একাদশীর শুভেচ্ছা। এই একাদশীর অনেক মাহাত্ম্য রয়েছে। এই একাদশীতে কি কি করলে সর্বপাপ মুক্ত হয়, বিষ্ণুলোকে গতি হয়, তা আমি এখন আপনাদেরকে সংক্ষেপে একটু শ্রবণ করাবো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী Ekadashi কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। এই একাদশীর অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। এবার আমরা জানবো তুলসী মহারানী সেবা করলে কি কি ফল লাভ হয়। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতা জলের মতন তিনি পাপে নিলিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মজিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলেছেন, হে নারদ, যিনি পদ্ম দর্শন করেন তার সমস্ত পাপ দূর হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। জল সৃজন করলে যম তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসীপত্র অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রম হত্যা, সর্বপাপ বিনাশিনী, মহাপুণ্য ফল দায়িনী এই ব্রত পালন করেন, এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, এই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। hare Krishna.